হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? Another my back to channel Mithun C vlog. আজকে আয়া বসছি ওই দেখেন, আজকে একটা নতুন একটা খাওয়ান খামু। প্রথম কোনো সময় খাইছি না, ট্রাই করুম। বাঁশকরুল দিয়া আর চিকেন দিয়া একটা তরকারি হইব। তরকারিটা কেমন আমি কোনো সময় রাঁধছি না, এখন ফার্স্ট রান্ধুম। আর দেখবেন কেমন হয়েছে কিনা, না হলে কমেন্টে আপনারা জানাইবেন। তো চলেন।
বাঁশকরল তো খাইছো?
বাঁশকরল খাইছি আগে অনেক, কিন্তু কিন্তু বাঁশকরল মাংসটা কোনো সময় খাইছি না। তো আজকে ফার্স্ট ট্রাই করুম। তো কেমন জানি না, রান্তা পারি কিনা পারি না, অনেক দেখি ট্রাই করা।
ফার্স্ট টাইম ট্রাই করবো না?
তারপরে এটি চুলাইয়া লইতে খুবই কষ্ট, বুঝছেন নি, যে ধার হালাল লাগে। তারপরে কষ্ট করে চুলাইয়া লইছি
হ্যাঁ।
বাঁশকরল
আস্তে আস্তে, কারণ এটি মহিলারা চুলাইতে পারে না, তাই আমি চুলাইলাম কষ্ট করে আস্তে আস্তে। চুলাইয়া কাটটা কাটটা লইছি, লইয়া সেরা এই দেখেন পুরা সিদ্ধ করে একদম জাকিত লইয়া লাইছি। ভাপ দিয়া সিদ্ধ করে লাগে, সিদ্ধ করে সেরা এরপরে বয় দিছি চিকেন দিয়া। এই দেখেন চিকেন দিয়ে বয় দিছি আমরা, একদম কি সুন্দর একটা সেন্ট আইছে, বুঝছেন নি, খাইতে বলে খুবই টেস্ট। এই দেখেন মাংস আমাদের রান্ধ হয়ে গেছে গা।
হুম।
এরপরে ভাত বয় দিছি আমরা, ফ্রাইড রাইস বয় দিছি, চিকন চালের ফ্রাইড রাইস, এবং আমার লাগে থালি রেডি করে লাইছে। এই দেখেন ফ্রাইড রাইস আর চিকেন দিয়া বাঁশ দিয়া খাইতে বলে খুবই মজা, কমেন্টে জানাবেন আপনারা।